এবার নাফিসা চলে গেল। চলে যাওয়ার পরে মুহাম্মদকে বলছে, সম্পূর্ণ ঘটনা বলল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও নাফিসা, আমি তো মন চাইলে যেতে পারি না, কিন্তু আমার একজন অভিভাবক আছে, আমার একজন গার্ডিয়ান আছে, সেটা হচ্ছে আবু তালেব, আমার চাচা। সে যদি অনুমতি দেয়, আমি অবশ্যই খাদিজার কাছে কর্মচারী হিসেবে কাজ করব। সুবহানাল্লাহ। এবার গার্ডিয়ানের কাছে চলে গেল। আবু তালেবকে বলার পর আবু তালেব তার খুশি হয়ে গেল, আমার ভাতিজার তো কপাল খুলে গেল। আল্লাহু আকবার বল। একজন গরিব লোক তাকে ব্যবসার মধ্যে নিয়ে যাবে। আরবের মধ্যে কিন্তু একজন ধনী মহিলা, তার নাম হচ্ছে হযরতে খাদিজা বিনতে খুয়াইলিদ। তার কাছে আমার ভাতিজা চাকরি করবে, তাহলে তো আমার ভাতিজা আর তো অভাব দেখা দেওয়ার কথা নয়। সুবহানাল্লাহ। সেখান থেকে যখন চাচাকে বলল, চাচা অনুমতি দিয়ে দিল। কি দিয়ে দিল? অনুমতি দিয়ে দিল। আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তিনি ওই চাকরির মধ্যে জয়েন করলেন। ওই চাকরির মধ্যে তিনি চলে গেলেন, চাকরি করতেছেন, চাকরি করতেছেন। যখন একটা সকল একটা মালিক যখন কর্মচারীকে ওই ব্যবসার মধ্যে নিয়োগ দেয়, কিন্তু মালিক তাকে আরে টারে দেখে শুনে রাখে কিনা, ওই লোকটা আমার ব্যবসার ক্ষতি করবে নাকি, লস করবে নাকি, আর উন্নতি হবে দেখবে কিনা, অবশ্যই দেখবে। তখন সাথে সাথে হযরতে খাদিজা বিনতে খুয়াইলিদ সেগুলো পরিদর্শন করতেছে, আড়াল থেকে দেখে দেখে, প্রত্যেকে আড়াল থেকে দেখতে দেখে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাগানের মধ্যে কাজ করতে যেতেন, তখন তিনি কি করতেন? ওই গাছের শাখা প্রশাখা কাটার জন্য তিনি উপরে উঠতেন না, ইশারা করতেন। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে গাছের শাখাটা অটোমেটিক ঝরে পড়ে যেত। আল্লাহু আকবার। আর আমরা হলে তা নিয়ে ওই গাছের মধ্যে ওঠা দরকার আছে রে নাই? আছে রে নাই? কিন্তু আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গাছের মধ্যে উঠে তিনি গাছের ঠেলাগুলা শাখাগুলা কাটে না, তিনি ইশারা করে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে ওই গাছের শাখা মাটির মধ্যে পড়ে যায়। সুবহানাল্লাহ। এইভাবে অনেক কিছু উপলব্ধি করেছে কে? তার মুনিব হযরতে খাদিজা বিনতে খুয়াইলিদ। সুবহানাল্লাহ।
এখন 2 বছর হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাকরির কয় বছর হলো? 2 বছর হলো। এবারে হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ চিন্তা করেছে, এই লোকটা আমি অনেক দেখেছি 2 বছর পর্যন্ত তাকে অনেক তদারকি করেছে, তার ভিতরে আমি খাদিজা একটা 2 নাম্বারে পাই নাই। ওই ব্যক্তি আমার কাছে আসার পরে আমার ব্যবসার মধ্যে ভাগ্য লেগে গিয়েছে। আল্লাহু আকবার। হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ তিনি কিন্তু আগে একটা বিয়ে করেছিলেন, এ ঘটনা হয়তো অনেকে জানেন। এরপরে তিনি মনের দুঃখে বলেছে, আর জীবনে বিবাহ করব না। অনেক মা বোনরা আছে কি নেই, স্বামীর ঘরে গিয়েছে, 10 বছর 20 বছর সংসার করেছে, স্বামীর নির্যাতন সহ্য করতে না পারে বলে, এই যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বেঁচে রেখে আমি জীবনে আর বিবাহ করব না, এইরকম দুঃখ কষ্ট কথা বলে কিনা? বলে কিনা? বলে। হযরত খাদিজাও বলে ফেলেছে আর বিবাহ তিনি করবেন না। বান্ধবী নাফিসাকে বলছে, হে আমার বান্ধবী নাফিসা, যদি এইরকম একটা যদি ছেলে পেতাম আমার লাইফটা মনে হয় আরো সুন্দর হতো। সুবহানাল্লাহ। বলছে এরকম, আগে বিয়ে করবে এটা বলে নাই, বলছে আল্লাহ যদি আমার ভাগ্যে ওই রকম একটা যদি পুরুষ মানুষ আমার কপালে যদি বেঁধে দিতেন, তাহলে আমার মনে হয় কপালটা আরো খুলে যেত। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে হযরত খাদিজা বিনতে খুয়াইলিদের বান্ধবী নাফিসা তিনি বলছে, ও খাদিজা বান্ধবী, তুমি বিয়ে করবে কিনা আমাকে বলো। তোমার মনে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলে লেগেছে। আল্লাহু আকবার। এবার খাদিজা বলছে, না না না, দিলে লাগে নাই। অনেক সময় লাগার পরেও মিথ্যা বলে, আছে না নাই? আছে। শরমে বলে, বলে না, লজ্জায় বলে না, এইরকম মহিলা আছে না নাই? আছে। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ও নাফিসা, ওই রকম একটা যদি আমার কপালে যদি ছেলে আল্লাহ মিলিয়ে দিত, আমি খাদিজা সংসার আবার করতাম। সুবহানাল্লাহ। এখন নাফিসা বলছে, খাদিজা তোমার কথা রাখো, আমি যাই মুহাম্মদের কাছে, সে যদি বিয়ে করতে তোমাকে রাজি হয়, তুমি রাজি থাকবে কিনা? খাদিজা বলছে, ইনশাআল্লাহ আমি রাজি থাকবো। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। চলে যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলল। বলার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও নাফিসা, এই এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি রাজি যদি আমার চাচা আবু তালেব সেটার মধ্যে সম্মতি দেয়, আমার কোনো দ্বিতীয় কোনো অভিমত নেই। সুবহানাল্লাহ। চাচার কাছে চলে গেল নাফিসা। যাওয়ার পরে নাফিসাকে বলছে, আবু তালেব বলছে, তাহলে তো আমার ভাতিজার কপাল তো আরো খুলে গিয়েছে। সুবহানাল্লাহ। আরবের একজন ধনী মহিলা, তার কোনো টাকার অভাব নেই, তার কাছে বিয়ে বসবে আমার ভাতিজা, তাহলে তো আমার ভাতিজার দায়িত্ব আমি দুনিয়ায় থাকতে একজনকে দিতে পেরেছি। সুবহানাল্লাহ। এরপরে বিবাহ দেওয়ার জন্য সম্মতি কি করেছে, প্রকাশ করেছে। এরপরে নাফিসা চলে গেল, খাদিজার কাছে বিবাহ হয়ে গেল। অনেক লম্বা ঘটনা সাজিয়ে গুছিয়ে বলতে গেলে সামনে আগাতে পারবো না, রাত অনেক হয়ে গিয়েছে। আমার ভাইয়া, আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজার সাথে বিবাহ হয়ে গেল, সংসার হয়ে গেল, ছেলে মেয়ে হয়ে গেল। তৈয়ব তাহের কাসেম, তৈয়ব তাহের কাসেম, আর তাকে কাসেমের বাপ বলে সম্বোধন করত। আল্লাহু আকবার। আমাদের দেশের মধ্যে অনেক মহিলা আছে, স্বামীকে নাম ধরে ডাকে, ঠিক কি না? ডাকাটা একেবারে গুনার কাজ না, ডাকতে পারবে, তারপরও একটা মানুষ সম্মানের সহিত যেটা বলে, বা ছেলেদের নাম ধরে ডাকলে আর একটু সুন্দর হয়। সুবহানাল্লাহ। কাসেমের বাপ বলে ডাকতো হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাদিজা 10 বছর সংসার করল। এরপরে একদিন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারাটা অন্ধকার করে ফেলেছে। কি করে ফেলেছে? চেহারাটা অন্ধকার করে ফেলেছে। অন্ধকার করার পরে স্বামীর চেহারা যখন অন্ধকার দেখেছে, তার স্ত্রী খাদিজা বিনতে খুয়াইলিদ তার মনটা ভালো নাই। মন ভালো থাকতে পারে নাকি? স্বামীর যখন চেহারা কালো হয়ে যায়, তার স্ত্রী মনটা ভালো থাকার কথা নয়। আর খাদিজা বলছে, আমার স্বামী কাসেমের বাপ, তোমাকে আমি অনেক কিছু দিয়া কি পরীক্ষা করেছি, তুমি আমার সব পরীক্ষা পাস করেছো। তোমার সামনে অনেক নারী ছিল, নারী দিয়া পরীক্ষা করেছি, কিন্তু তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নারীর দিকে তুমি তোমার দুই চোখ দিয়ে তাকাও নাই। আল্লাহু আকবার। রাসূল ইসলাম কোনদিন কোন নারীর দিকে দুই চোখ তুলেও তাকান নাই। এরকম চরিত্র অধিকারী আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর বলছে, তোমার মন খারাপ কেন আমি জানতে চাই। কে বলছে?
হযরতে খাদিজা বিনতে খুয়াইলিদ বলছে, তোমার মন খারাপ কেন আমি জানতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও আমার প্রাণপ্রিয় স্ত্রী খাদিজা বিনতে খুয়াইলিদ, তুমি যেটা ভুল ধারণা করতেছ, আমার মন সেই জন্য ভালো ভালো না, তুমি এটা মনে করিও না। আমার মনটা ভালো না এই জন্য আমি আল্লাহ রব্বুল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, এই দুনিয়া সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, ওই রবকে আমি একটু দেখার জন্য আবেগে আপ্লুত হয়ে ওই আকাশের দিকে তাকিয়ে আছি। সুবহানাল্লাহ। ও খাদিজা, আমার মন এমনি খারাপ নয়, আমার মনটা খারাপ এই জন্য যে আল্লাহ আমাকে বানিয়েছে, এই যে আল্লাহ যে আসমান বানিয়েছে, যে আল্লাহ এই জমিন বানিয়েছে, তাকে দেখার জন্য আমার বড্ড ইচ্ছে করতেছে। আল্লাহু আকবার। সাথে সাথে খাদিজা বলছে, ও আমার প্রাণ প্রিয় স্বামী, তুমি চিন্তা করিও না, তাহলে তোমার সংসার আমি দেখে শুনে রাখবো। তুমি একটু ধ্যানে মগ্ন থাকার জন্য তোমার যেখানে ইচ্ছে সেখানে চলে যাও। হেরা পর্বতের মধ্যে রাসূল ইসলাম চলে গেলেন। কোথায়? হেরা পর্বতে চলে গিয়েছে ধ্যানমগ্ন থাকার জন্য। অনেক লম্বা ঘটনা। হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খানা নিয়ে দিনে তিন বেলা সেখানে যেতেন। সুবহানাল্লাহ। আর আপনার আমার স্ত্রীদেরকে যদি বলেন, আমি কাজ করতেছি, তুমি আমার জন্য তিন বেলা খানা নিয়ে যাবা, অনেক স্ত্রী বলবে যে তোমার খানা যদি দরকার হয় তুমি হোটেলে গিয়ে ফেলিও, আমাকে এগুলো বলিও না, ঠিক কিনা? কিন্তু সবাই না, সবাই না। অনেক আমার মা বোনেরা আছে, স্বামীকে অনেক মহব্বত করে, তার দুঃখে দুঃখিত হয়, ওই স্ত্রী তার জন্য খাবার নিয়ে যায়। সবাই কিন্তু খারাপ না, সবাই খারাপ না। হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ তার জন্য খানা নিয়ে যেতেন দিনে কয়বার? তিনবার। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যানে মগ্ন ছিলেন। অনেক লম্বা ঘটনা। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়েছে। কাকে পাঠিয়েছে? জিবরাইল।